প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু দারুণ একটা কারচুপির কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন জর্জেট কাপড়ের উপরে খুব গর্জিয়াস ভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন পার্টি ওয়ার, এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, কাটার করা, হাতার দুই পাশে কাজ করা থাকবে। এবং এটার সাথে যে প্যান্ট আছে একটু দেখে আপনাদের কি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন জর্জেটের মধ্যে প্যান্ট আপনারা একটু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এটা স্কার্ট প্লাজো স্টাইলে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং প্যান্টের প্যানেলও কিন্তু প্রচুর স্টোনে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনারা একটা ডিজাইন একটা কালারই পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, বডিটা আরেকবার দেখাচ্ছি আপনাদের। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডির মাপে। যারা স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন 36 থেকে 44 বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
6000 টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা বর্তমানে ইস্টার্ন প্লাজা থেকে আপনার নতুনত্ব মডেলের গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে এই গারারা ড্রেসগুলো সরাসরি আপনারা আসলে নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা পুরো বডি কিন্তু কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং হাতাও কাজ করা আছে, খুবই সুন্দর, পুরো বডি কাজ করা। ওকে, এবং এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি।
এর সাথে একটা গারারা প্যান্ট আছে,
একটা কন্ট্রাস্টের মধ্যে গারার প্যান্ট আছে, অনেক সুন্দর দেখেন, ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা। ওকে, আর কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না আছে ইয়েলো কালারের মধ্যে, এই যে দেখেন ওড়নাটা কাজ করা। কালার কয়টা ভাই এটা? এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। বডির কালারটা কিন্তু হোয়াইটই থাকবে, এই যে দেখেন এটা হচ্ছে বডির কালারটা। ওকে, জাস্ট আপনার প্যান্টের এবং ওড়নার কালারটা চেঞ্জ পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন।
সাথে দোপাট্টা আছে সেম কালারের।
কত পড়বে ভাই এগুলো?
এটা 5500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আজকে কিন্তু প্রচুর গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে আরেকটা দেখেন, এটা পুরোটা কিন্তু কটসুতার স্টোনে কাজ করা আছে পুরো বডিতে, এবং হাতাটা একটু দেখায় দিই আপনাদের, এই যে হাতায় কাজ করা। ওকে, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট আছে গর্জিয়াস কাজের, এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা, ডিজাইনটা কিন্তু একটু কুচি করা স্টাইলে, হ্যাঁ প্যানেলে কাজ করা থাকবে, সাথে একটা ওড়না আছে কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা ড্রেসের ম্যাক্সিমাম সাইজ পাবেন আপনারা 36 থেকে একেবারে 44 বডি মাপে। এটা কত পড়বে ভাইয়া?
এটা 5500 টাকা, সেম অন্য কালার।
আর এই ড্রেসটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আপনারা যারা এই টাইপের গার্ড ড্রেসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটের 3 তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও অনেক সুন্দর, কালারটাও সুন্দর, উপর থেকে একেবারে পুরো বডি কাজ করা দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট হবে, প্লাজো প্যান্ট হবে, ফার্সি প্যান্ট।
আচ্ছা, এটার সাথে একটা প্লাজো প্যান্ট আছে, খুব সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখি।
জি, এটার সাথে একটা, জি কালার আছে, আরেকটা কালার আছে, দুইটা কালার।
এটার কালার হবে কয়টা কালার এটা? এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন সুতোর কাজ করা। আরেকটা কালার দেখাই আপনাদের। আজকে খুব সুন্দর সুন্দর স্টাইলের পার্টি গার্ড ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, বর্তমানে যারা নিতে চান। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন। কত পড়বে এগুলো?
5500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন ম্যাচিং কিন্তু প্যান্ট আছে এবং সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। ওকে, এখন অন্য আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি, এইটা একটু লক্ষ্য করেন আপনারা। এই যে দেখেন, এটা কলারটার স্টাইলটা কিন্তু আলাদা, গলার স্টাইল, এবং পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে টাসেল দেওয়া আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা ফার্সি প্যান্ট হবে।
আচ্ছা, এটার সাথে একটা ফার্সি প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ওকে, আচ্ছা, এটার সাথে ওড়না আছে না ভাইয়া? ওড়নাটা আমরা একটু দেখি।
জি, এটার সাথে একটা দোপাট্টাও আছে।
এটার কালার আছে?
হ্যাঁ, কালার আছে, দুইটা কালার।
এটার কয়টা কালার? এটার মধ্যে আপনারা আরো দুটা কালার দেখতে পাবেন। আচ্ছা, আমরা কালারগুলো দেখাই আপনাদের। প্রত্যেকটার কিন্তু বডি সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে। যারা একটু স্লিম আছেন আপনারা নিতে পারবেন, অথবা যারা একটু হেলদি আছেন অর্ডার করে নিতে পারবেন, যেহেতু ভাইদের অ্যাভেলেবেল সাইজ আছে। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। কত পড়বে ভাই এগুলো?
5500 টাকা।
এগুলো প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, মোট তিনটা কালার পাবেন।
দুইটাই কালার।
ও, এটা দুইটাই। আচ্ছা আচ্ছা, এখন আমরা অন্য ডিজাইনে যাচ্ছি।
এটা নতুন একটা ডিজাইন।
এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের প্রচুর কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এর সাথে একটা গারারা প্যান্ট হবে,
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা, এই যে দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করে। একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ভাঁজ করার মধ্যে দেখে কাজ করা। কালার কয়টা?
দুইটা,
এটার মধ্যে আপনার সর্বমোট দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দ একটা কালার, ডিমান্ডেবল একটা কালার। দেখেন যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু নিতে পারেন, অনেক চমৎকার। কত পড়বে এগুলো?
5500 টাকা।
এগুলো প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, যারা এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এই মার্কেটের 3 তলায় দি ড্রেস প্লেস শোরুমে, এখানে আসলে পাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি। এটারও পুরো বডিতে কটসুতা স্টোন মিররের কাজ করা আছে, পুরো বডি কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন?
এর সাথে একটা দোপাট্টা আছে, একটা ফার্সি প্যান্ট আছে।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে, এই যে দেখেন কাজ করা, কাজ করা একটা প্যান্ট থাকবে।
জি,
এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। কালার কয়টা ভাইয়া?
একটি কালার,
এটা একটা ডিজাইন একটাই কালার। কত পড়বে এটা?
5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। ওকে,
এটা হচ্ছে নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর স্টোনে কাজ করা, মাঝখানে কিন্তু একটু সেন্টার কাট স্টাইলে। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কি কি আছে একটু দেখি।
এর সাথে একটা দোপাট্টা আছে
ওকে, এটার সাথে একটা কাজ করা দোপাট্টা আছে, এই যে দেখেন খুব সুন্দর। আর প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে।
আর একটা গারারা প্যান্ট আছে।
ওকে, কালার হবে ভাইয়া?
হ্যাঁ, কালার আছে দুইটা।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা 36 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে। এটা কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
আর এই ড্রেসটা যারা নিতে চান এটা বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। বিভিন্ন ডিজাইনের গার্ডেসগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর স্টোনে কাজ করা আছে পুরো বডি। ওকে, প্যান্টটা কিন্তু চিনন সিল্কের মধ্যে থাকবে, একটু শাইনিং এর মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা একটু শাইনিং পড়তে পছন্দ করেন, স্টাইলিশ, এটা পড়তে পারেন। আচ্ছা, সাথে কিন্তু কাজ করা একটা ওড়না থাকবে চিনন সিল্কের।
সাথে একটা দোপাট্টা থাকবে, জি, দুইটা।
কালার কয়টা ভাইয়া? এটা দুইটা কালার, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো নিতে চাইলে আপনারা চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের 3 তলায় দি ড্রেস প্লেস শোরুমে। এই যে দেখেন, এই আরেকটা কালার। কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
5500 টাকা। ওকে, সবগুলোরই সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থা আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর কাজ করা স্টোন মিররের। ওকে, এটা কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা, এটার কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট থাকবে, খুবই চমৎকার। এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া, সাথে একটা কাজ করা ওড়না থাকবে। ওকে, এটা কত পড়বে?
এটা 5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। কালার হবে একটাই কালার।
না, একটাই কালার।
ওকে, আচ্ছা, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, যারা একটু লং গেটআপের মধ্যে পড়তে চান, একটু লং এর মধ্যে এটা পাবেন। পুরো বডি কিন্তু একই রকম সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা। ওকে, এটার সাথেও ম্যাচিং একটা প্যান্ট থাকবে সেম কাপড়ের।
সাথে একটা প্যান্ট হবে,
এটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর কাপড়।
সেম একটা অন্য হবে।
এটার কালার হবে?
হ্যাঁ, কালার আছে দুইটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া? এটা দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হোয়াইটটা দেখেন, অনেক সুন্দর। অনেকেই আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন। এটা কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। ওকে, যারা নেবেন এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। ওকে, আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাচ্ছি।
লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। প্রথম কালারটা দেখাচ্ছি, পুরো বডি কাজ করা। দেখেন চয়েসটা কিন্তু আপনাদের, মানে আমি কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন কালারে, পছন্দ আপনাদের। আচ্ছা, এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যান্টেও কাজ করা আছে।
সাথে একটা ফার্সি প্যান্ট থাকবে,
ওকে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া।
সাথে একটা অন্য আছে কাজ করা,
এই যে দেখেন সাথে একটা ওড়না কাজ করা, কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার আছে।
Black colour.
আজকে কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণে গার্ডেসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। আপনারা কিন্তু ঘরে বসেও চাইলে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা কালো কালারের মধ্যে, যারা কালো কালার বেস্ট মানে পড়তে পছন্দ করেন এটা নিতে পারেন, গর্জিয়াস কাজ করা। কত পড়বে?
5500 টাকা।
এটা প্রাইস থাকবে 5500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে 3 তলায় আপনারা চলে আসবেন দি ড্রেস প্লেস শোরুমে, এবং শপ নম্বরটা হচ্ছে 3/9। এই ঠিকানায় চলে আসলে এই গারার ড্রেসগুলো পাবেন সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।